কাশ্মীরের দিকে, কারণ মেঘ ভাঙা বৃষ্টির জেরে এই মুহূর্তে দুর্যোগের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে কাশ্মীরে। কিস্তওয়ারায় চাসোটিতে মৃত কমপক্ষে দুপুর পর্যন্ত যে খবর ছিল তাতে করে বারো জন এবং বর্তমানে যে খবর সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়েছে তেত্রিশ ছাড়িয়েছে মৃতের সংখ্যা। ভয়াবহ এই মুহূর্তে পরিস্থিতির জেরে বাতিল করা হয়েছে মাছাইল মাতা যাত্রা। কি রয়েছে তাতে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো পরিস্থিতি এখন কি রয়েছে?
হ্যাঁ দেখো দেখো শতাব্দী, আজকে সকালবেলা আচমকা কাশ্মীরের কিস্তোয়ার জেলার চাসোটি বলে একটি জায়গা আছে, সেইখানে আচমকা মেঘ বৃষ্টির জেরে হড়পা আসে। এর ফলে বিস্তীর্ণ এলাকায় ভূমিধস থেকে আরম্ভ করে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এখনো পর্যন্ত যে জানা গেছে প্রায় তেত্রিশ জনের মতো মৃত্যু, মানুষের মৃত্যু হয়েছে। তার মধ্যে দুজন সিআরপিএফ জওয়ান আছেন বলেও জানা যাচ্ছে যে তারা সেখানে কর্তব্য অবস্থায় ছিল। এছাড়াও আরো দুজন জওয়ান গুরুতরভাবে জখম হয়েছে। প্রচুর মানুষ নিখোঁজ হয়ে গেছে। বেশ কয়েকটি রাস্তা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। বেশ খানিকটা এলাকা জুড়ে ভূমিধস নামা ভয়াবহ উদ্ধার সেখানে পৌঁছে উদ্ধার কাজ চালাতে ঠিকঠাকভাবে পারছে না। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ করেছেন এবং প্রশাসনকে সমস্ত রকম প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন।
আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, আমরা দুঃখিত, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু তারই মধ্যে জানিয়ে রাখি এই মুহূর্তে কিন্তু কাশ্মীরের অবস্থা খুবই ভয়ানক, কারণ মৃতের সংখ্যা হু হু করে বাড়তে শুরু করেছে।
কাশ্মীর
যে সংখ্যাটা দুপুর পর্যন্ত ছিল বারো জন, সেক্ষেত্রে সন্ধ্যায় দাঁড়িয়েছে তেত্রিশ। তবে ভয়াবহ পরিস্থিতির জেরে এই মুহূর্তে মাছাইল মাতা যাত্রা বন্ধ রাখা হয়েছে আপাতত, প্রশাসনের পক্ষ থেকে নজরদারি রাখা হচ্ছে। আবারও যুক্ত হয়ে গেছে আমাদের প্রতিনিধি সৌম্য। সৌম্যর কাছে চলে যাব। সৌম্য, কি রয়েছে যেমনটা বলছিলে?
হ্যাঁ দেখো, পরিস্থিতি এখন ভয়াবহ আকার ধারণ করেছে ওই এলাকায়। এখনো পর্যন্ত তুমুল বৃষ্টি হচ্ছে বলে জানা গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই বিষয়ে শোক প্রকাশ করে প্রশাসনকে সমস্ত রকম প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি যারা যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আর্থিক ক্ষতিপূরণের কথা ঘোষণা করেছেন। ঘটনাস্থলে কেন্দ্রীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা দল, ভারতীয় সেনা এবং পুলিশের এবং বিভিন্ন আধা সামরিক বাহিনীর জওয়ানরা গিয়ে উদ্ধার কাজ চালাচ্ছে, কিন্তু দুর্গম এত পরিস্থিতি যে উদ্ধার কাজ চালাতে সমস্যা হচ্ছে বলে জানা গেছে। নয়াদিল্লি সূত্রে খবর, হয়তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং সেখানে ঘটনাস্থলে যাবেন, দুর্ঘটনাস্থলে।
হুম
তবে ইতিমধ্যেই সেখানে উচ্চপদস্থ আধিকারিকরা গিয়ে পৌঁছে গেছেন এবং জম্মু কাশ্মীর সরকারের তরফ থেকেও সমস্ত রকম ভাবে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করা হচ্ছে।
হুম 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 ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ উত্তরাখণ্ডের পর এবার এই মেঘভাঙা বৃষ্টি জম্মু কাশ্মীরে লক্ষ্য করা গেছে এবং বিশেষ করে এই দুর্যোগের জেরে মৃতের সংখ্যা বাড়তে পারে বলেই খবর পাওয়া গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।